Good morning বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? ভালো আছো তো? লাইফস্টাইল উইথ টিঙ্কু পক্ষ থেকে তোমাদের সবাইকে welcome করছি। ঠান্ডাটা কমে যাচ্ছে আস্তে আস্তে মনে হচ্ছে। কালকে বেরিয়েছিলাম, তা বেরোবার পর তো একটু টায়ার্ড হয়েই গেছি। তবে আজকে তোমরা সেই ভিডিওটা দেখে নেবে। না কিছুই কিনিনি কালকে, জানো তো, মানে হোম সেন্টারে জিনিসের যা দাম, আর পরপর অনেক জিনিস কিনে ফেলছি তো, মানে একটু নিজেকে ব্রেক করলাম আর কি। দাদার কথা চিন্তা করতে হবে বলো, বুড়ো মানুষ হয়েছে, আর কি করা যাবে। তা রান্না আরম্ভ করে নিয়েছি। এই আজকে মাছ হবে না, এক মানে কি বলবো, এটা আমার কাছে একটা স্বপ্ন যে মাছ হবে না, রোজ মাছ করতে হয়। তা দাদা মাছ ছাড়া ভাত খেতে পারে না, নিজেই বললো আজকে আজকে মাছ করতে হবে না, তোমার ডিমের ডালনা করো, অল্প দুটো আলু দিয়ে ডিমের ডালনা, আর হচ্ছে এই যে উচ্ছে বেগুন, এইটা আমার দাদা খেতে খুব ভালোবাসে, করলা বেগুন পেঁয়াজ দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে ভাজা, এইটা থাকবে। ফ্রিজে অনেকটা চিকেন পড়ে আছে, সেটা থাকবে। আর কি আছে, টুকটাক জিনিস আছে ফ্রিজে, ওই সব দিয়ে আজকে চালিয়ে দেবো। রাত্রিবেলা একটু রান্না ফান্না করতে হবে। আমাদের আজকে একটা কাজ আছে বাড়িতে, এসিটা সার্ভিসিং হবে।
সার্ভিস করতে হবে।
তারপরে হচ্ছে আমাদের যে এসির যে মানে কি বলবো ওটাকে কি বলে, পেছনের যে এসির যে বক্সগুলো থাকে না, ওইগুলো একটুখানি নিচে নামাতে হবে, কারণ আমাদের একটু ওপর দিকে লাগানো আছে, যাতে গঙ্গার ভিউটা বিছানা থেকে পাই না, মানে পাই না মানে হ্যাঁ শুয়ে শুয়ে পাই না, বসে বসে হয়।
বক্সগুলো করা আছে আর কি। হ্যাঁ, বিছানায় শুয়ে শুয়ে পাই না, বসে বসে পাই তো।
তা ওইটা সবাই নিচে নামানো থাকে। আমাদের তখন নতুন এসেছি, নানান দিকে কাজ কর্ম, তা যার জন্যে কি হয়েছে যে ওইটা দাদা তখন দেখতে পারিনি, ওইটা ওরা ভুলভাল করে দিয়ে চলে গেছে। তা ওইটাকে খুলতে হবে, খুলে পেছু নিচে নামাতে হবে। এইবার বুঝতেই পারছো আঠাশতলার ওপর থাকি, সেটা একটা বিশাল ব্যাপার না। তা ওইটাতে আজকে দাদা ব্যস্ত হয়ে পড়বে, দুজন লোক আসবে, তা হয়ে গেলে তোমাদের আমি সেটা দেখিয়ে দেব। তাহলে আমার একদম বিছানায় শুয়ে শুয়ে যেমন করি হোক তোমরা গঙ্গাটা দেখতে পাবে। তা একটুখানি অবস্ট্রাকশন হচ্ছে, খুব বেশি যে হচ্ছে তা নয়, তাতেও দাদা চলবে না, আমার মেয়ের চলবে না। যে মেয়ে বলেছে এটা খুব ভুল হয়ে করেছো, যখন আমার শরীর খারাপ হয়েছিল তখন মেয়ে এসেছিল যে এটা খুব ভুল করেছো। তা ঠিক আছে, সেই বাবার মনে চলে এসছে যে মেয়ে বলে গেছে এটা ভুল করেছি, ওইটাকে আমাকে ঠিক করতে হবে। আমি দিদির মতো দেখো টমেটো কাটছে হাতে হাতে করে করে, দিদি যেমন চপিং বোর্ড নেয় না, এই যে টমেটোর এই রসটা বেরোলো, এরম মেখে নেবে, শীত করবে, একটু ঠান্ডা লাগবে, তবুও মেখে নেবে, একদম কালো ছোপ দাগ সব উঠে যাবে। আমি তাই করি যে স্কিন কেয়ারের জন্য আর কি করব বলো, এই এইভাবেই বাড়িতে থাকা জিনিস দিয়েই টুকটাক করে করে নিই, সময় তো পাই না, আর যখন সময় পাই তখন আর কিছু করতে ইচ্ছা করে না। আর আমার এক বন্ধু চৈতালি, সে আমাকে একটা খুব ভালো কমেন্ট করেছে, আমার ভারী মজা লেগেছে কমেন্টটা শুনে। তা ও লিখেছে যে বৌদি তুমি এইরকম একই রকমভাবে চুলটা বাঁধো কেন? দাদা বোধহয় কাল রাত্রিবেলা উত্তরটাও দিয়ে দিয়েছে, কারণ আমি তো বলি ঘুমের ওষুধ খেয়ে, আমার স্ট্রোকের পর ঘুমের ওষুধ ফষুধ কী সব দিয়েছে, এত ঘুম পায়, আমি আলাদা পৃথিবী আলাদা তখন হয়ে যাই, আমি জানিও না। মোটামুটি দাদা এই কাজগুলো দাদাই সামলে নেয়, কারণ আমি তো একটু অসুস্থ, তোমরা জানোই, বেশ অনেক দিন স্ট্রোকের পর ভিডিও করতে পারিনি। তা অ্যাকচুয়ালি চৈতালি, যেটা তোমাকে আমি বলছি, আমাদের কিন্তু খুব ভালো লেগেছে। যদি পারি আমি আমার চুলের ভিডিওটা তোমাদের, এই ভিডিও বলছি, একটা পিকচার ভেতরে দিয়ে দেব। আমার প্রচুর বড় চুল ছিল জানো তো, কারণ আমার মায়ের খুব ভালো চুল ছিল, যার জন্য আমারও, আমার যখন প্রথম বিয়ে হয় তখন মানে তখন আঠেরো বছর বয়স, তখন আমাকে কেউ দেখতে আসতো না, আমার চুল দেখতে আসতো।
আঠেরো বছরের।
এই চুলের এমনই অবস্থা হলো যে একটা আমার শরীর খারাপ হয়েছিল একটু বড় ধরনের, তা তখন কি হয়েছে যে চুলটা সব মাথা থেকে উঠে গেল। তা উঠে যাওয়ার পর সত্যি বলছি চৈতালি, আমি বুঝতে পারি না আমি আমার চুলটাকে নিয়ে কি করে বাঁধলে আমি ঠিকঠাকভাবে একটা প্রেজেন্টেবল একটা লুকস দেবে, কারণ চুলই তো নেই মাথায়, বাঁধবোটা কোথায়?
না না, আমাদের সন্তান মেয়ে জন্মানোর পরে যে এখন ডাক্তার এবং যথেষ্ট বয়স হয়েছে, বুঝতেই পারছেন না, আমাদের প্রায় বিয়াল্লিশ বছর, এই এপ্রিল এলে তেতাল্লিশ বছর বিবাহিত জীবন হবে।
আমি এই এই ডিসেম্বরে আমি ষাটে পড়লাম। আমার লুকোনোর তো কোনো ব্যাপার নেই।
বয়স সন্ধিতে একটু একটু চুল পাতলা হয়ে গেছে।
না না, একটু একটু না, আমার পুরোটাই গেছে। কিন্তু ব্যাপারটা হচ্ছে যে আমাকে চুলটা একটা কাটিং করতে হবে। এইবার তুমি জানি না আমার নতুন বন্ধু না কিছুদিন আছো, আমার তো জানো শরীর খারাপ হলো, দাদার শরীর খারাপ হলো, তারপরে আমরা বড় বাড়ি, বাবা তিনতলা বাড়ি শিফট করে এখানে এলাম। মানে এই বয়সে বুঝতেই পারছো আমাদের ওপর দিয়ে কি গেছে এই বছরটা। তাই সত্যি কথা বলতে নিজের দিকে তাকাবার সময় পাইনি যে চুলটা আমাকে একটু শেপে আনতে হবে, একদমই আমি সময় পাই না। তারপরে জানো তো বাড়ি ঘরদোর সাজাতে আমি প্রচণ্ড ভালোবাসি। তা এই সব করে কি হয়েছে সত্যি আমার চুলটা একদম মানে কোনো কাট ফাট কিছু নেই, তাই এটাকে ম্যানেজ করার জন্য আমি এইভাবে একটা পুঁটলি করে বেঁধে রাখি। তবে তুমি বলেছো, আমি একটু অন্যরকমভাবেই আজকে এই যে পনিটেলটা করেছি। তা আমার বন্ধুদের কথা কিন্তু আমি সব শুনি, আমার বন্ধুরা যা বলে। তা ফেব্রুয়ারি মাসে আমার মেয়ের কাছে যাওয়ার কথা আছে, মানে টিকিট ফিকিট কাটা আছে, বলে দেবো। তা তার আগে ইচ্ছে আছে এক একবারে পার্লারে যাব, গিয়ে নিজেকে একটু ঠিকঠাক করে তারপরে ব্যাঙ্গালোর যাব। তোমাকে আমি উত্তরটা দিয়ে দিলাম। অ্যাকচুয়ালি আমার চুলটা উঠে গেছিলো আমার শরীর খারাপের জন্যেই। তারপরে তো নানান রকম আমার ওষুধ চলে, জানোই সিওপিডি থেকে আরম্ভ করে অনেক ভুগেছি আমি। তা যার জন্য কি হয়েছে, চুলটা আস্তে আস্তে ওষুধের জন্যেই উঠে গেছে। তা মাঝখানে দাদা তো এডিট ফেডিটগুলো দাদাই করে, তা আমি দাদাকে বলে দেবো যে দাদা যেন আমার একটা চুলের ছবি মাঝখানটা দিয়ে দেয়, তাহলে তোমরা বিশ্বাস করবে আমার কথাটা। চলো আমি রান্না করে নিই, তারপরে আবার আসছি। তোমাদের নিয়েই শীতকালের বাজার গুছাতে বসলাম। কি যে আছে, শুধু পরপর আনাজ এসে যাচ্ছে। এবার সেইগুলোকে তো উদ্ধারও করতে হবে। তা বসে পড়লাম। এই যে গাজরগুলো, এগুলো কিন্তু সবসময় পাওয়া যায় না, এই কিছুদিনের জন্য এই লাল লাল গাজরগুলো ওঠে, তোমরা সেটা জানো সবাই। তা এই গাজরগুলোতে কিন্তু গাজরের হালুয়া দারুণ হয় জানো তো। ওইটাই একটু লোভ করে কিনে এনেছি, কারণ প্রচুর গাজর আছে। এই দেখো, এইটা এক রকমের গাজর, তারপরে এইখানে একটু পুরনো লটের কিছু গাজর আছে, সব নষ্ট হয়ে যাচ্ছে, মানে এক আছে আবার এক চলে আসছে। এই বাজার গোছানোটা না একটু গুছিয়ে না রাখলে।
না, আমরা কম্পারেটিভলি কিন্তু সাইড টক করছি, সেটা হচ্ছে আমরা কম্পারেটিভলি কিন্তু গাজর বিটটা একটু বেশি খাই।
হ্যাঁ, সারা বছরই আমরা খাই, মানে মানে শীতকাল বলে যে খাই তা নয়, যতদিন যখনই গাজর তো সবসময় পাওয়া যায়, আর বিট দেখলেও আমরা বিটটা খাই। তা যার জন্যে কি হচ্ছে যে এই গাজরগুলোকে একদিন গাজরের হালুয়া করব। দাদা বলছে যে তুমি খাবে না, ফালতু গাজরের হালুয়া করে লাভ কি আছে। কিন্তু ব্যাপারটা কি বলতো, আমার মনে হয় সিজনে সব জিনিসই মানে খাওয়া উচিত আর কি। তা আর এইগুলো না করলে এইবার কি বলতো, যতই হোক তোমরা এইখানগুলো পরিষ্কার করবে, গোছাবে, তা তোমার তো একটু নোংরা হবেই। দিদি আসবে, দিদি এলে আমাকে ঝাড় দেবে, মুছবে, পরিষ্কার হয়ে যাবে। হ্যাঁ, যেটা বলছিলাম, সব সিজনের যেটা সেটা একবার অন্তত করতে ইচ্ছা করে। তা আমরা পেঁপে ভাতে খাই, বার করলাম, দিদি কুটে দেবে। আর দেখি দাদা বাধা দিচ্ছে, বলছে করতে হবে না, তুমি খাও না, আমি একা একা কত খাবো। তা দেখি কি করব। তবে এনেছি ওই গাজরের হালুয়া করার জন্যে। আর হালুয়া করতে গেলে তো জানো ওটা গ্রেটারে গ্রেট করতে হয়, ওটা একটু টাইম টেকিং ব্যাপার আর কি। করব। আর মিতালি আমাকে বলেছিল এই ফুলকপির ডাঁটার চচ্চড়ি, কিন্তু এখন এত, কিন্তু ডাঁটাগুলো খুব ফ্রেশ যেটা দেখছি, কিন্তু এখন এত রকম জিনিস না, না না এত রকম জিনিস যে আর ফুলকপির ডাঁটা চচ্চড়ি আর করতে ইচ্ছে করে না।
হাতটা সাবধানে, হাতটা কেটো না। আচ্ছা, ফর your information, Phulkumari ঢুকলো।
ও আচ্ছা, আমাদের মাই গেটে দেখা গেল যে দিদি কাজে ঢুকলো, তা আমরা এটা বুঝতে পারি আর মাই গেট থেকে। আর কি বলতো, এখন দিদি নিচে যাবে, ওই যে আমি বলি আমার দিদি ভাই আর দাদার বাড়ি, ওদের করে দিয়েছি, তা ওদের কাজটা করবে, করে তারপরে আমারটা আসবে। এখনো এক ঘন্টা টাইম আছে তার মানে দিদির আসার, মানে আমি একটু নিশ্চিন্ত হলাম আর কি। যাই হোক, আমি একটু গুছিয়ে নিয়ে এগুলো তোমাদেরও দেখিয়ে দিলাম। প্রচুর জিনিস শীতকালে নষ্টও হয়, এত ওপর ওপর আনাজ আসে যে পারা যায় না। ঠিক আছে, আমি গুছিয়ে নিই। হ্যাঁ,
বন্ধুরা, তোমাদের একটা জিনিস জানাই যে দিদি হয়তো তোমাদের বলেছিলেন সকালের শর্টে যে আমাদের এসিটা সার্ভিসিং হবে এবং আউটডোর যে ইউনিটটা আছে, এটা দেখো ইনডোর ইউনিট পরিষ্কার ইত্যাদি ধোয়াধুয়ি চলছে এবং পুরো বাথরুমে নিয়ে গিয়ে, যে বাথরুমটা আমরা ইউজ করি না সেখানে। আর আউটডোর ইউনিটটা কিন্তু সার্ভিসিং হলো, ধোয়াধুয়ি হয়ে এবং এখন চলছে ফিটিংস। তো সেটা প্রায় দেড় ফুট নেমেছে, দেড় ফুট উঁচু ছিল বলে আমরা বিছানায় শুয়ে কিন্তু দেখতে পেতাম না। যে তিনজন কারিগর রয়েছে, একজন এই এত উঁচুতে তো তার কোমরে মোটা দড়ি বেঁধে তাকে ধরে রাখতে হচ্ছে। তো আর বাকি সে টেকনোলজিক্যাল যে সাপোর্টগুলো, গ্যাস ভরা, অমুক করা, হ্যাঁ, কেবল পাল্টানো, কপার টিউবটাকে বাড়িয়ে দেওয়া, কারণ দেড় ফুট নামা মানে দেড় ফুট পাইপ তোমাকে যোগ করতে হবে। তো এইগুলো সব করছে। দেখো কত উঁচু থেকে যদি একটু পা ফসকে যায় কিন্তু জীবন ওর শেষ, আমি জেলে চলে যাব। তো এইরকম একটা অবস্থাতে ডেইকিন কোম্পানি থেকে করে দিচ্ছি এবং শুধু ওই ইনস্টলেশন একটা চার্জ নিয়েছে, তার কারণ ওটা নামাতে গেলে ওরা, যদিও ওদের ভুল হয়েছিল কিন্তু স্টিল আমার দেখে নেওয়া উচিত ছিল, তখনকার জন্য আমার তো একটা দায়িত্ব থেকে যায়। যাই হোক, আমি সার্ভিসের সঙ্গে এটা নামিয়ে দিতে বলেছি, ওরা একটা চার্জ নিয়েছে। আমার সব মোটামুটি আমরা আপাতত স্যাটিসফাইড, অনেকটা নেমে গেছে। কি হয়েছে সেটা তোমাদের পরের ভিডিও দেখিয়ে দেবো। তো এই হচ্ছে তোমার কাজকর্ম চলছে, ঘরের মধ্যে সব চাদর টাদর দিয়ে ঢেকে, এই বাথরুমের মধ্যে আবার নানা রকম জিনিসপত্র কেচে ওরা শুকোতে দিচ্ছে এবং টোটাল এটাকে পরিষ্কার করছে এবং সাবান জল দিয়ে ফোয়ারার মতন জল পড়ছে আমাদের হ্যান্ড শাওয়ার দিয়ে, তো সেগুলো পরিষ্কার চলছে আর কি। এগুলো জাস্ট তোমাদের দেখিয়ে রাখলাম, কারণ দিদি যেহেতু বলেছিলেন সেই জন্য।
শুভ সন্ধ্যা বন্ধুরা। আজকে কিন্তু ভিডিওটা একটু বড় হয়ে গেছে, কতটা দিতে পারবো আমি জানি না। তবে আজকে বিকেলবেলা আমাদের এই টাওয়ারেই আর একজনদের বাড়িতে আমি গেছিলাম, একটু নেমন্তন্ন ছিল চায়ের। তা সব পরিচিত হওয়ার জন্যে আর কি, এ ওর বাড়িতে আসছে, এ ওর বাড়িতে যাচ্ছে, চায়ের ইনভিটেশন হচ্ছে, এই সব এখন চলছে আমাদের ফ্ল্যাটে। তা গিয়েছিলাম, এই একটু আগে ফিরলাম। এবার ফেরার পর রান্না তো করে যাইনি, তা এখন এসে রান্না বসাচ্ছি। এই নতুন আলুর আলুর দম করছি, যেটা তো তোমাদের দাদা সারা জীবনই খেতে ভালোবাসে। নতুন আলুর আলুর দম, পেঁয়াজ, রসুন, আদা বাটা সব কিছু দিয়ে, ধনেপাতা, টমেটো সব কিছু দিয়ে নতুন আলুর আলুর দম করছি। আর আজকে হবে, দিদি মেখে দিয়ে গেছে এই যে তন্দুরি রুটি।
এখন আমাদের চলেছে রোজই তো এই যে ফুলে ঢোল হয়ে আছে, তন্দুরি রুটি হবে আজকে। তা তন্দুরি রুটি, আলুর দম আর ওই রাজভোগ মিষ্টি, যে অত বড় মিষ্টি তো একটা গোটা, আমি আমি তো মিষ্টিটা অ্যাভয়েডই করি জানো তোমরা, খাই না। একটা থাকলেই আমাদের দুজনের হয়ে যায়, দাদাই বেশিটা খায়, আমি একটুখানি খাই। ওখানে আছে এই যে ফ্রিজ থেকে বার করে রেখে দিয়েছি। তা আজকে হচ্ছে রাত্রিবেলা আমাদের এই খাওয়া। আর তন্দুরি রুটিটা তোমাদের আর দেখাবো না, তার কারণ হচ্ছে বহুবার দেখিয়েছি, হ্যাঁ মানে তোমাদেরও মুখস্থ হয়ে গেছে, কিন্তু আমার ইচ্ছা তোমরা একটু করো, করে খাও আর আমাকে লিখে জানিও যে তোমাদের কেমন হলো আর কিভাবে করলে বাড়িতে সবাই মানে পছন্দ হলো কি না। তবে এইখান থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে ওই রিষড়ার যে ওই মেলাটা চলছে, সব জায়গা থেকে আমার বাড়ি থেকে দেখা যাচ্ছে, মানে খুব যাওয়ার ইচ্ছা রিষড়া মেলাটায়। এবার আমি শুনছি শুধু বই মেলা নয়, ওটা বই মেলাও আবার তার সঙ্গেও নানান রকম জিনিস বিক্রি হচ্ছে। সেটা ওই আজকে যাদের বাড়ি গেছিলাম তারা গেছিল, তারা গল্প করছিল, তারা ঘুরে এসেছে, বলছে ওটা ওই মেলাটায় সব কিছুই পাওয়া যাচ্ছে। তা দাদাকে বলছি চলো কবে, বলতে কবে উঠে যাবে একবার রিষড়া মেলায় ঘুরে আসি। আর এখানে একটা অদ্ভুত জায়গা, মানে মেলা খেলা পুজো এইসব নিয়েই শ্রীরামপুর রিষড়া। আবার নাকি মাঘী পূর্ণিমা থেকে এখানে কোথায় একটা মেলা আরম্ভ হচ্ছে। তা যাই হোক, আগে রিষড়া মেলাটা ঘুরে আসি। সোমবার নাগাদ যাবো ইচ্ছা আছে, দেখা যাক কবে যাবে, বা রবিবার যাবো। রবিবার খুব ভিড় হবে, দেখা যাক কবে কি যাই।
সে কালও যেতে পারি, এখনো পর্যন্ত ঠিক নেই।
কাল কালকে যাব না, গেলে রবিবারই যাব।
হুম।
কালকে একটু অন্য জায়গায় ব্যাপার আছে, একটু শ্রীরামপুর মার্কেটটায় যাব, মুখের একটু জিনিসপত্র ফুরিয়ে গেছে কেনাকাটার জন্য। দেখা যাক কবে যাই। তা তোমার বন্ধুদেরকে একটুখানি দেখিয়ে তারপরে শেষ করবো, ঠিক আছে? তাহলে এই দেখো আমার একদম কষা কষা আলুর দম রেডি। দেখো শুধু ধনে পাতা দেবো, লোভনীয় দেখতে হয়েছে কিন্তু। হ্যাঁ, আর এতে শুধু একটু ধনে পাতা দেবো, ব্যাস, তাহলেই আলুর দম রেডি। জল দিয়ে করছি না, পুরো কষা কষা আলুর দম।
ওপরে ছোট্ট ছোট্ট করে একটু ধনে পাতা কুচিয়ে দিয়ে দিলাম, ব্যাস। আর তাহলে আর দেখো তন্দুরি রুটিটা করে তোমাদের দেখিয়ে দেবো, প্লেটটা দিয়ে ভিডিওটা শেষ করে দেবো। হ্যাঁ চলো, খুব ইয়ামি দেখতে হয়েছে আলুর দমটা। তন্দুরি রুটি আর আলুর দম করেছি, দাদাকে দিয়ে দিচ্ছি খেতে, আর তার সঙ্গে মিষ্টি। ব্যাস এইটাই আজকে আমাদের খাওয়া। আর ওখানে বসিয়েছি গরম গরম একটা করে তন্দুরি রুটি করে দেবো, দাদা খাক, নরম নরমও হবে তাতে। হ্যাঁ দারুণ। আর আমরা দুজনেই খেতে খুব ভালোবাসি। আর আজকের মতো বন্ধুরা আমি ভিডিওটা শেষ করছি। প্লিজ সাবস্ক্রাইব করো, সঙ্গে থেকো, আর কমেন্ট চাই, অবশ্যই চাই। লাইক তো সময় লাগে না বলো, একটা লাইক করে দিও। আর আজকের মতো টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো, এই ঠান্ডায় আনন্দে থেকো, ঘোরো ফেরো, কিন্তু আমার ভিডিওটা কিন্তু দেখতে হবে, এটাতে বৌদি একদম ছাড়ছে না। টাটা।